তো সুযোগ সবসময় আসে না, সুযোগ আসলে কাজে লাগাতে হয়। এ ধরনের সুযোগ কিন্তু ছয় মাস এক বছর একবারই আসে। তো যারা কম দামে গাড়ি কিনতে চাচ্ছেন, ভালো গাড়ি, আর দেখতে পাচ্ছেন রিমটা কিন্তু খুবই সুন্দর। তো ওভারঅল গাড়িটা খুবই ভালো আছে। আপনারা ফিজিক্যালি এসে যখন দেখবেন, আউটলুক যেভাবে দেখতে পাচ্ছেন তার থেকেও ভালো লাগবে। ভিডিওতে হয়তো বা এক্স্যাক্টলি বোঝা যাচ্ছে না, বাট সামনাসামনি এসে দেখলে আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে। অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন, এসির পারফরমেন্স খুবই ভালো আছে। আর এটার পেপারস কিন্তু ফুললি আপনারা এক বছর দুই বছর আপ টু ডেট পাবেন। আসসালামু আলাইকুম। অনেকে কিন্তু আমাকে ইনবক্স করেন যে ভাইয়া এমন অনেক গাড়ি আছে না যে মালিক বিপদে পড়ছে, একটু কম দামে ছেড়ে দিবে। তো তেমন একটি গাড়ি নিয়ে আসছি, মালিকের খুবই ইমার্জেন্সি বেশি টাকা দরকার, তাই এত কম দামে উনি বিক্রি করে দিচ্ছে। তো ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই চলে আসবেন, না হলে কিন্তু এই সুযোগ আর পাবেন না এত কম দামে গাড়ি কেনার। তো আপনাদের কমেন্টসের কারণে কিন্তু এই গাড়িটা নিয়ে আসছি। তো আপনারা কমেন্টস করে জানাতে পারেন যে নেক্সটে কোন গাড়ি বা কোন গাড়ির শোরুমে ভিডিও চান। ইনশাআল্লাহ আমি ট্রাই করবো নেক্সটে আপনাদের এই কমেন্টসের ভিডিও বানানো। তো এটা হচ্ছে Mazda Axela, খুবই চমৎকার একটি কালার। ভিডিওতে হয়তো বা কালারটা মনে হয় না ফুটতেছে, বাট আপনারা যখন ফিজিক্যাল এসে দেখবেন আপনাদের কিন্তু গাড়িটা খুবই পছন্দ হবে। এবং গাড়ির শেপটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটার মডেলের হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারো। পেপারস আর এক মাস পর ফেল হয়ে যাবে। তো এটার টোটাল পেপারসটা আর যে খরচ সেটা মালিক দিয়ে দেবে, মানে আপনারা এক বছর দুই বছর ফুল পেপারস আপডেট পাবেন। ঢাকা মেট্রো গ তেত্রিশ সেলের গাড়ি। সামনে কিন্তু দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট আছে, সেটা হচ্ছে অরিজিনাল হেডলাইট, সামনের গ্লাস হচ্ছে অরিজিনাল। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাড়ি। বর্তমানে ওইভাবে কোনো কাজ নেই, টুকটাক কাজ পেলে সেটা তারা সলভ করে দিবে। রিমটা কিন্তু অনেক সুন্দর, দেখেন লো প্রোফাইল রিম, খুবই সুন্দর। চারটা রিমই খুবই চমৎকার আছে এবং শেপটা গাড়ি অনেক সুন্দর। এবং দেখতে পাচ্ছেন এই পাশে আউটলুকটা, কোনো স্ক্র্যাচ কোনো স্পট কোনো কিছুই নাই। এক দেখাতে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হয়ে যাবে। এবং ভিতরে যদি দেখাই, এই যে দেখেন অল অপশন হচ্ছে auto, multimedia steering, Android player, original city আছে, আপনি চাইলে সিট কভার লাগিয়ে নিতে পারবেন। সিলিংটাও চমৎকার, এই যে দেখেন কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নাই। এই যে দেখেন, তো আমি কিন্তু সবই দেখায় দিব, ঘরে বসে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। এই যে দেখেন, এবং বর্তমান শোরুমগুলোতে যে দামে সেল হচ্ছে ওখান থেকে অনেক অনেক কমে পাবেন। এ হচ্ছে back side, backlight original, back সাইডে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, স্পয়লার আছে খুবই চমৎকার, এবং ব্যাক যে গ্লাসটা সেটাও কিন্তু অরিজিনাল।
আর এটা কিন্তু সম্পূর্ণ তেলে চালিত গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। তো যেখান থেকে নেবেন এই জিনিসগুলো একটু লক্ষ্য করে কিনলে একটা ভালো গাড়ি আশা করি আপনারা পাবেন। হ্যাঁ, এবং এই পাশ থেকে যদি দেখাই, এই যে দেখেন, এই পাশে কিন্তু কোনো স্ক্র্যাচ, কোনো স্পট নেই, রেডি টু ইউজ গাড়ি। এই যে দেখেন, এই যে দেখেন, খুবই চমৎকার, এসিও পারফেক্ট আছে। তো এই হচ্ছে আপনার ইঞ্জিন, দেখতে পাচ্ছেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, ইঞ্জিনের পজিশন খুবই ভালো আছে দুই হাজার দশ মডেল অনুযায়ী। আর এটা কিন্তু স্মার্ট কার্ডের মালিক, আপনি সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন, সমস্যা নেই। তো আমরা প্রাইজে আসি। প্রাইজে আসার আগে আমি একটু আপনাদের একটা জিনিস দেখাই। এটা হচ্ছে বিক্রয় ডট কম। এখানে দেখতে পাচ্ছেন Mazda Axela দুই হাজার এগারো মডেলের গাড়ি বিক্রি হবে চোদ্দো লক্ষ পঁচাশি, আর এটা হচ্ছে দুই হাজার দশ। তো আপনারা একটু জাজ করেন যে এটা কত হতে পারে। আপনারা যেটা জাজ করবেন তার থেকে কিন্তু অনেক কম দামে কিন্তু এই গাড়িটা বিক্রি হবে। এটার যদি আমি প্রাইস বলি, আস্কিং প্রাইস হচ্ছে এগারো লক্ষ পঞ্চাশ। সেটার সাথে আপনারা যে এক বছরের পেপার সম্পূর্ণ আপলোডে তারা করে দিবে, এক মাস পর যেটা ফেল হবে। তো দেখতে পাচ্ছেন, মানে বুঝতেই পারতেছেন মানে কতটা কম দামে তারা ছেড়ে দিচ্ছে। তো দশের মডেল যদি হিসাব করেন, দাম মিনিমাম দাম পড়ে তেরো লক্ষ টাকা বা ধরেন সাড়ে বারো লক্ষ টাকা নিচে না। তো সেটা আপনারা প্রায় এক লক্ষ টাকা কমে বা এক লক্ষ তিরিশ হাজার টাকা কমে পাচ্ছেন। তো সুযোগ সবসময় আসে না, সুযোগ আসলে কাজে লাগাতে হয়। এ ধরনের সুযোগ কিন্তু ছয় মাস এক বছর একবারই আসে। তো যারা কম দামে গাড়ি কিনতে চাচ্ছেন, ভালো গাড়ি, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে তাড়াতাড়ি এখানে ভিজিট করেন, নাহলে কিন্তু এই গাড়ি পাবেন না।